বন্ধুরা, রামকৃষ্ণ কামারপুকুর মঠের ভিডিওটি তোমরা দেখতে চলেছ। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমরা দেখতে চলেছ, যেমন প্রথমত হচ্ছে কামারপুকুরে দর্শনীয় স্থানগুলোর যে রোড ম্যাপ সেটা তোমরা দেখতে চলেছ। আর এটি হচ্ছে মঠের প্রবেশপথ এবং কখন এই মঠ খোলা থাকে তার সময় এবং মঠের সৌন্দর্যটা এবং মঠের ভেতরেও যে আরও ভেতরে যে প্রবেশ পথ আছে সেইটা তোমরা দেখতে চলেছ।
এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা যদি শ্রী শ্রী রামকৃষ্ণ মঠে এসে ভিডিও বা ব্লগিং করতে চাও, ব্লগারদের ক্ষেত্রে বলবো খুবই খারাপ কথা। কারণ welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি শ্রী শ্রী রামকৃষ্ণ মঠে কামারপুকুরে, তো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং দেখো যে এটা কতটা পবিত্র এবং বিশুদ্ধ জায়গা। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো।
রামকৃষ্ণের বাড়ি বা শ্রী রামকৃষ্ণের মঠ ওই একটা জায়গাতেই। আর তোমাদেরকে আমি মঠের চারপাশটা তোমাদেরকে আমি আগে দেখাবো, এখানে কোথায় বাথরুম আছে, কোথায় থাকার জায়গা আছে, সবটা তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে ম্যাপ, সমস্ত কামারপুকুরের এটা হচ্ছে ম্যাপ, মানে কামারপুকুরে কী কী দর্শনীয় স্থান আছে এবং তোমরা কী কী দেখবে সেটা এই ম্যাপটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে রোড ম্যাপ কামারপুকুরে, মানে কীভাবে যাবে, কোথায় যাবে, কী কী মন্দির দেখবে, এখানে পুরোপুরি নাম্বারিং করা আছে। তো এই নাম্বার দেখে দেখে তোমরা যাবে। তো চলো তোমাদেরকে আগে মূল জিনিসটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো সোজা সোজা গেলে হচ্ছে বিভিন্ন জায়গায় যে দর্শনীয় স্থানগুলো সেগুলো তোমরা সোজা গেলে গেলে দেখতে পাবে। আর বাঁ দিকে এটা হচ্ছে পান্থ নিবাস, ঠিক আছে। এই এইখানে চাইলে তোমরা বিশ্রামও করতে পারো। এই পান্থ নিবাস থেকে একটুখানি এগিয়ে গিয়ে বাঁ দিকেই পড়বে শৌচালয়, এখানে তুমি শৌচালয় পেয়ে যাবে। তো ওই সামনে এখানে দেখতে পাচ্ছ এখানে থাকার জায়গাও আছে এবং এখানে শৌচালয়ের ব্যবস্থাও আছে। তো দেখো এটা হচ্ছে শৌচালয় বা টয়লেটের যে নেম প্লেট, সেই নেম প্লেটটা ওইখানে দিয়ে দিয়েছে। আর বাঁ দিকে হচ্ছে সেটারই প্রবেশ পথ বা ঢোকার রাস্তা তোমরা বলতে পারো। বন্ধুরা, একটা কথা তোমাদেরকে আমি বলে রাখছি, এখানে কিন্তু ভিডিও করা বা ভেতরে একদম ভেতরে বা ক্যামেরা করা কিন্তু কোনো অ্যালাউ নেই। তো আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে তুলে ধরানো মঠের ভেতরটা আমি কিন্তু তুলে ধরবো। শুধু তোমরা আমার সঙ্গে থেকো। তোমাদের জন্য এত দূর আসা, এত খরচা করে আসা শুধু তোমাদের জন্য যে কিছু ইনফরমেশান দেবো এবং ভেতরটা তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এই হচ্ছে শ্রী রামকৃষ্ণ মঠ এবং শ্রী রামকৃষ্ণ মঠের গেট হচ্ছে এটা। তো এখানে সময় দিয়ে দিয়েছে যে কখন তোমরা ভেতরে প্রবেশ করতে পারবে।
বন্ধুরা, ভেতরে ক্যামেরা কোনোভাবেই অ্যালাউ নেই, তো তোমাদেরকে আমি ভেতরটা পুরোটা খুঁটিয়ে খুঁটিয়ে ঘুরে সেইভাবে দেখাতে পারলাম না। বাট এখানে তোমরা চাইলে ভোগের জন্য কুপন কাটতে পারো। এ দেখো, এটা হচ্ছে কুপন, মাথা পিছু চল্লিশ টাকা করে নিয়েছে। সাড়ে এগারোটার সময় খুলবে, সেখানে একে একে ঢোকানো হবে, ভোগ খাওয়ানো হবে, আর কিছুক্ষণের মধ্যেই সেটা বন্ধ হয়ে যাবে। তাই তোমরা যারা আসবে ভেতরে কিন্তু একদম ছবি তুলবে না। তো আমি পাশ থেকে যতটা দেখানো সম্ভব আমি দেখাবো।
জন্য দুটো গেট, এটা হচ্ছে পুরুষদের ঢোকার গেট আর ওইটা হচ্ছে মহিলাদের গেট। তো মহিলারা সম্পূর্ণ ভেতরে প্রবেশ করে গেলে ওই গেটটা বন্ধ হয়ে গিয়ে ওই গেটটা খুলে যাবে, তারপরে পুরুষদের গেট খোলা হবে। তো দেখো, এই যে তোমরা দেখছো এই যে সুন্দর সুন্দর সিনগুলো, এটা কিন্তু আমি বাইরে থেকে নিয়েছি, কেন ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা সম্ভব তোমাদেরকে মঠটা দেখানোর আমি চেষ্টা করছি। তো দেখো মঠটা কিন্তু বাইরে থেকেই কিন্তু কত সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর এই মঠ, আমার তো ভেতরে ঢুকে আরও ভালো লাগছে। তোমরা অবশ্যই যখন আসবে পুরো চারপাশটা ঘুরে দেখবে, আর আমি এটা বাইরে থেকেই নিয়েছি এটা। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো একটা লাইক আর একটা কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো, তাহলে আমি অনেকটা মোটিভেট হই।
এখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা যদি শ্রী শ্রী রামকৃষ্ণ মঠে এসে ভিডিও বা ব্লগিং করতে চাও, ব্লগারদের ক্ষেত্রে বলবো খুবই খারাপ কথা, কারণ ভেতরে তোমরা ব্লগিং করতে দেবে না, কারণ ভেতরে একদমই কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নেই। তোমরা চাইলে বাইরে থেকে নিতে পারো, আমি যেমন বাইরে থেকে নিয়েছি বাইরে থেকে নিতে পারো। বাট তোমরা যদি এমনি ঘুরতে আসো সেক্ষেত্রে বলবো দারুণ জায়গা। আর এখানে ভোগ খেলাম চল্লিশ টাকা দিয়ে, মোটামুটি ভাত দিয়েছে, একটা তরকারি, সোয়াবিনের তরকারি, চাটনি আর পায়েস, এই মোটামুটি খাইয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।